ফুল একটি শব্দ, অথচ কত রং, কত গন্ধ, কত অনুভূতির নাম। প্রভাতের প্রথম আলো যখন পাতার ডগায় ঝোলে, ঠিক তখনই ফুলেরা নিঃশব্দে খুলে দেয় তাদের হাসি। ওরা যেন বলে, দেখো, পৃথিবী এখনও সুন্দর, এখনও বেঁচে আছে আশার আলো। ফুলের স্পর্শে প্রকৃতি পায় তার সবচেয়ে কোমল রূপ। জুয়ের গন্ধে ছড়িয়ে পড়ে নির্জন দুপুর, রজনীগন্ধার শীতল সুবাসে নেমে আসে রাতের অলৌকিক শান্তি। গোলাপ লাল হয়ে বলে ওঠে ভালোবাসার গল্প। শাপলা ভোরের কুয়াশায় ভিজে থাকে নদীর বুক জুড়ে। ফুলের কাছে মানুষ শেখে বিনয়। যে ফুল যত সুন্দর, সে তত নিচে ঝুঁকে থাকে, যেন জানিয়ে দেয়, মহত্ব মানে আসলে নত হওয়া, সুবাস বিলিয়ে দেওয়া, ভালোবাসা ছড়িয়ে দেওয়া। কখনো ফুল কাঁদে না, অথচ মানুষের কান্না থামায় ওরাই। কোনো সান্ত্বনা না বলেও কেবল রঙের ছোঁয়ায় ভেঙে যাওয়া মনকে জোড়া লাগায়। সে তো শাপলার পবিত্র সাদায় হারিয়ে যায় দুঃখের ধুলো। বেলির হাসি ভরিয়ে দেয় ঘর সংসারের প্রতিটি কোণ। ফুল শুধু সৌন্দর্য নয়, ফুল এক প্রতিজ্ঞা। এ পৃথিবী যতবার অন্ধকারের দিকে যাবে, ফুলেরা ততবার আলো হয়ে ফুটে উঠবে। মানুষকে মনে করিয়ে দেবে, নরমতাই আসল শক্তি। সুগন্ধই পারে দূর করতে মানুষের অন্তরের বিষণ্ণতা। তাই তো কবিরা বারবার ফিরে আসে ফুলের কাছে, একটু শান্তি পেতে, একটু প্রেম পেতে, আর একটু আলো ছড়িয়ে দিতে এই গাঢ় পৃথিবীতে। ফুলের দিকে তাকালে আমরা নিজের ভেতরটাকে নতুন করে দেখি। বোঝা যায়, যত যুদ্ধ, যত হাহাকার, শেষমেশ মানুষ খোঁজে একটুখানি কোমলতা। আর সেই কোমলতার সবচেয়ে নিঃশব্দ, সবচেয়ে পবিত্র নাম ফুল। ফুল একটি শব্দ, অথচ কত রং, কত গন্ধ, কত অনুভূতির নাম। প্রভাতের প্রথম আলো যখন পাতার ডগায় ঝোলে, ঠিক তখনই ফুলেরা নিঃশব্দে খুলে দেয় তাদের হাসি। ওরা যেন বলে, দেখো, পৃথিবী এখনও সুন্দর, এখনও বেঁচে আছে আশার আলো। ফুলের স্পর্শে প্রকৃতি পায় তার সবচেয়ে কোমল রূপ। জুয়ের গন্ধে ছড়িয়ে পড়ে নির্জন দুপুর, রজনীগন্ধার শীতল সুবাসে নেমে আসে রাতের অলৌকিক শান্তি।
গোলাপ লাল হয়ে বলে ওঠে ভালোবাসার গল্প। শাপলা ভোরের কুয়াশায় ভিজে থাকে নদীর বুক জুড়ে। ফুলের কাছে মানুষ শেখে বিনয়। যে ফুল যত সুন্দর সে তত নিচে ঝুঁকে থাকে, যেন জানিয়ে দেয় মহত্ব মানে আসলে নত হওয়া, সুবাস বিলিয়ে দেওয়া, ভালোবাসা ছড়িয়ে দেওয়া। কখনো ফুল কাঁদে না, অথচ মানুষের কান্না থামায় ওরাই। কোনো সান্ত্বনা না বলেও কেবল রঙের ছোঁয়ায় ভেঙে যাওয়া মনকে জোড়া লাগায়। সে তো শাপলার পবিত্র সাদায় হারিয়ে যায় দুঃখের ধুলো। বেলির হাসি ভরিয়ে দেয় ঘর সংসারের প্রতিটি কোণ। ফুল শুধু সৌন্দর্য নয়, ফুল এক প্রতিজ্ঞা। এ পৃথিবী যতবার অন্ধকারের দিকে যাবে, ফুলেরা ততবার আলো হয়ে ফুটে উঠবে। মানুষকে মনে করিয়ে দেবে নরমতাই আসল শক্তি। সুগন্ধই পারে দূর করতে মানুষের অন্তরের বিষণ্ণতা। তাই তো কবিরা বারবার ফিরে আসে ফুলের কাছে, একটু শান্তি পেতে, একটু প্রেম পেতে, আর একটু আলো ছড়িয়ে দিতে এই গাঢ় পৃথিবীতে। ফুলের দিকে তাকালে আমরা নিজের ভেতরটাকে নতুন করে দেখি। বোঝা যায়, যত যুদ্ধ, যত হাহাকার, শেষমেশ মানুষ খোঁজে একটুখানি কোমলতা। আর সেই কোমলতার সবচেয়ে নিঃশব্দ, সবচেয়ে পবিত্র নাম ফুল।